क्या तो लेना है?
লে লো।
हाँ व्हाइट वाला
ওইটা বাই ওই হোয়াইটটা, ওটা দেখো,
आई वाला ये भी सेम है क्या?
এইটা দুইশো টাকা।
এই এইটাই পুরো হোয়াইটটা আছে মাঝখানে মিডলে।
वो पूरा व्हाइट वाला है ना, वही दे दो।
নামটা
না না নাম নেই ऐसे ही।
कोई नाम नहीं है।
आवाज ही नहीं आ रही भाई, आवाज ही करती है आपको।
सौदीबाजी सौदाबाजी का केक है, बर्थडे वाला केक नहीं है। ডাক্তারের কাছে যাবো না তাই কেক।
दादा दो आप जितना सोचिए कितने में आधी दूर पहुंच जाते हैं, उसको बोलो पैदल आएगा वो, थोड़ी दूर तक बुला लो पैदल।
বাবারে দেখি এই কেকটা একটু দেখি,
अब पैक करो।
नाम बताओ, नाम क्या लिखना है?
এইটার কত দাম পড়বে? হ্যাঁ
ये
কিন্তু শোনো না, শুনতে গিয়ে
ये वाला कितने के पड़ जाएंगे? ये
কোনটা?
এইটা এটা
यही क्या
এইটা সাড়ে পাঁচশো টাকা হবে।
साढ़े पाँच सौ टका। ठीक है, दे दो खाने के लिए यार। तो टोटल कितना हो गया?
সাড়ে পাঁচশো,
টোটাল ওইটা
দুশো আর
দুইশো দুইশো পঁচিশ, दो सौ पच्चीस।
দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
ठीक है।
कोई बात नहीं, देखना चाहिए भाई, हर तरह का कस्टमर आता है।
नहीं वैसे ही मुझे अच्छी लगती है।
हम तो ऐसे बोलते रहते हैं, हमारा वही वैसे
হ্যাঁ ওয়াও, এটাও ভালো লাগছে। এক এদের বার্থডেতে একবার একটা এরকম কেক নেবো।
मैं पिंसू को भेज देता, मैं चला जाता, किसी को किसी को भेजता मैं।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
अब वो बनवा के लाएगा, लेके भी आएगा।
শরীর খারাপ বলেছে ডাক্তারের কাছে যাবে, চলো। কালকে ও চলে যাবে হচ্ছে সিমলা মানালি ট্যুরে, বলেছে ডাক্তার দেখিয়ে যাই। আমি বললাম সদা করলাম সদা। আমি বললাম আমি ডাক্তার দেখাবো না, সেই পয়সা দিয়ে কেক কিনে দাও। তাই কেক কিনে দিয়েছে। আরে আমার দরজা খুলবে কে? দরজা খুলে দাও। কেক কিনে নিলাম ডাক্তারের কাছে যাওয়ার বদলে। ধরো ধরো।
ना।
শরীর খারাপ বেশি হলে আমি চলে যাবো ওখানে ডাক্তারের কাছে। এমনি কালকে সোয়ানির ছুটি, শুধু মনি যাবে স্কুল। নাক টাক তো বন্ধ এক্ষুনি হয়ে যাচ্ছে।
ना फूल वाला तुम्हें खिलाता हूँ,
ফুল দিচ্ছে, ক্রিম ক্রিম শুধু
तो फूल वाला खिलाया मैंने, ये असली वाला।
আমার জন্য ক্রিম নিজে খাচ্ছে ঠিক।
হুম, বাড়ালো।
এটা পেস্ট্রি কেক হচ্ছে ওই যে পিছনে, ওই যে বাড়ি গিয়ে দেখাবো কি কেক নিয়েছি। বেশি বড় না, ছোটই নিয়েছি। বাড়ির মধ্যে বসে আছি আমি, সরি, শরীর শেষ নেই আর, শরীর কিছু বাকি। চোখে ইনফেকশন হচ্ছে, আমার চোখে ইনফেকশন হচ্ছে, চোখ থেকে কিছু প্রবলেম হচ্ছে, জানি না কি হচ্ছে, ঠিক আছে। লাল হচ্ছে কিন্তু ওইটা বোঝা যাচ্ছে না, চোখটা পুরো লাল হয়ে আছে, এটাই বেশি প্রবলেম হচ্ছে, এটাই কম। ভূতের মতো লাগছে চোখগুলো না, মনে হচ্ছে ভূত এসেছে আমার শরীরে, ভূত। আমি গাড়িতে বসে আছি আর বাইরে হচ্ছে বৃষ্টি। দিল্লির গরমের প্রথম বৃষ্টি হচ্ছে, একটুখানি ভিজিয়েও নিয়েছি, সামান্য একটুখানি। ওই দেখো বৃষ্টি হচ্ছে, দেখতো। কই রোক সকে তো রোক লে
বলতে যে ও উপরে রোদে রাখলে
তেরি চলি রে। শরীরে তেরো বেজে আছে আর আমার অবস্থা দেখো, আমার মতো পাগল কজন আছে। আর আমি এমন বল ওকে রাজি করি এই ছাড়ি, ইমোশনাল ব্ল্যাকমেল করে করে। ও আমাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিল, ডাক্তারের কাছে না গিয়ে কেক কিনে নিয়ে এসেছি। এখন এসেছি গোবিন্দপুরি মেট্রো স্টেশনে লিট্টি চোখা। এটা আমার জিদ নয়, এটা ওর, ও খাবে তাই তাই যাচ্ছি। লিট্টি চোখা খাবে, লিট্টি চোখা। চলো, বৃষ্টি পড়ছে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, এখানে নদী নেই, বান আসবে না। বিকেলে বিচ্ছিরি ভাবে তুফান হয়েছে। দেখো বাস
तो चल एक बोरी भर।
চলে এসেছি গোবিন্দপুরি মেট্রো স্টেশন, ওই যে, আর এই হচ্ছে লিট্টি চোখা। গোবিন্দপুরি।
एक नहीं, एक कहाँ पे है, नहीं है। खा तो आएगा तभी तो घर पे होटल में नहीं है, वो तो मिलेगा तब।
গরম করছে লিট্টি চোখা, একটু পরে প্যাক করে নেবো আমরা। কি প্যাক করোনি? ওকে বলা প্যাক করবা।
तो तो जहाँ मर्जी वहां से तेरे को क्या लेना है?
নিয়ে নিয়েছি, একটা নিয়েছি, আর একটা মনে হয় প্যাক হচ্ছে।
লাঞ্চেও তোটা মিলতে পারে।
এই কেকটা নিয়ে এসেছে, এই যে কেমন হয়েছে বলো কেকটা?
ভালো। Good looking.
Good looking.
So so very.
তোদের লিট্টি চোখা এখন লিট্টি চোখা খাচ্ছে। দাও দাও দাও, শুই দাও। এই যে এদিকে ভাত হচ্ছে। হুম। ও আজকে এই যে ডিম হয়েছে, আবার ডিম। আ আর এগুলো আমার গাছের লঙ্কা, আজকে গাছ থেকে এগুলো তুলে নিয়ে এসেছি। মানে অনেক ভারী হয়ে গেছিল, ডাল দেখি ধুয়ে শুয়ে পড়ছে। তারপরে এই কুড়ি বাইশটা মতো লঙ্কা তুলে নিয়ে এসেছি।